প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। building design construction এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে একটি মসজিদের খুব সুন্দর ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। যে ডিজাইনটি আপনারা দেখছেন এটি হলো মসজিদের মেহরাবের ডিজাইন, যেখানে ইমাম সাহেব দাঁড়ায় নামাজ পড়ায় সেইখানের ডিজাইন, যা ইসলামিক আদলে সম্পূর্ণ ইসলামিক প্যাটার্ন দিয়ে নকশাটি করানো হয়েছে। সম্পূর্ণ ইসলামিক প্যাটার্ন দিয়ে এবং ক্যালিগ্রাফি করে কাজটি আমরা সম্পূর্ণ করেছি। কাজটি আমরা ঢাকা কেরানীগঞ্জে মেহরাবটি করেছি। যদি কেউ সামনাসামনি দেখতে চান তো দেখে আসতে পারবেন। এ ধরনের ডিজাইন যারা করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে এ ধরনের ডিজাইনের কাজ করে থাকি। এছাড়া আমরা মসজিদের মিনার ডিজাইন করে থাকি, গম্বুজ, round pillar, main gate design করে থাকি। যারা এ ধরনের কাজ করাতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশে প্রতিটি জেলায় গিয়ে এ ধরনের কাজ করে থাকি। ঢাকা, চিটাগং, কক্সবাজার, সিলেট এবং রাজশাহীতে, তাছাড়া অন্যান্য জেলায় গিয়েও আমরা এ ধরনের কাজ করে থাকি। তো যারা ভিডিওগুলা আমাদের নিয়মিত দেখে থাকেন তারা জানেন হয়তো এর আগেও আমরা অনেক ভিডিও আপলোড করেছি আমাদের ইউটিউব চ্যানেলে, চাইলে সেগুলোও দেখে নিতে পারবেন। আপনারা দেখতেছেন যে ভিডিওটি আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন মেহরাবের ডানে ও বামে দুইটি দুইটি করে চারটি রাউন্ড কলম ডিজাইন করেছি ইসলামিক আদলে, এবং দুইটি ডানে এবং বামে দুইটি মিনার দিয়েছি। দেখুন মিনারের কাজগুলো কি সূক্ষ্মভাবে করা হয়েছে, সম্পূর্ণ ইসলামিক প্যাটার্ন দিয়ে। যে কাজগুলো আমরা করেছি ওগুলো সিমেন্ট ও বালি দিয়ে কাজ করেছি। আপনাদের মসজিদ স্থাপনা যতদিন টিকসই থাকবে ততদিন ইনশাল্লাহ এই কাজগুলো কোনো ক্ষয়ক্ষতি হবে না, অবিকল এরকম থেকে যাবে। এগুলা রঙের আগের ডিজাইন, এই কাজটি রং করার পরে আরও সুন্দর হবে। রঙের কাজ আমরা করি না, শুধু নকশার কাজগুলা সিমেন্ট বালি দিয়ে খোদাই করে করে থাকি। দেখুন কি সুন্দরভাবে কাজগুলা করা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। যারা পুরাতন মেহরাব ভেঙে নতুনভাবে সংস্কার করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে মেহরাবটি দেখছেন এখানে আগে টাইলস করানো ছিল, টাইলস ভেঙে নতুনভাবে আমরা ডিজাইন করতেছি। তো যারা এ ধরনের পুরাতন মেহরাব ভেঙে নতুনভাবে করাতে ইচ্ছুক তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ খুব সুন্দর করে কাজগুলা করে দেব নিখুঁতভাবে। তো আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ আগামীতে নতুন নতুন ভিডিও নিয়ে আবার উপস্থিত হব মেহরাবের ডিজাইন নিয়ে এবং বাড়ির ডিজাইন নিয়ে। যারা এ ধরনের ডিজাইন করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ইনশাআল্লাহ সুন্দর করে করে দেবো। তো আজ এ পর্যন্ত, আল্লাহ।